আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে ডাক্তার ফজলে রাব্বি পার্কের সামনে। আর এই ফলগুলো হয়তো অনেকেই দেখেন নাই, এই ফলগুলোকে বলা হয় সাম্মাম। এটা সৌদি আরবের ফল। তো সাম্মাম কেজি কত করে রাখেন মামা?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। তো উনি বলতেছে দুশো টাকা। তো সৌদি আরবের সাম্মাম তো অনেক মিষ্টি হয়, আমাদেরগুলো কি মিষ্টি?
এ ধরেন নাইনটি ওয়ান হান্ড্রেড এরকম, আপ ডাউন আছে মিষ্টির ব্যাপারটা।
নাইনটি ওয়ান। আচ্ছা ঠিক আছে। আনারস কত করে রাখেন?
আনারস পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা এক পিস, পঞ্চাশ টাকা। আর বেল?
তিল বেল সত্তর টাকা পিস।
আচ্ছা, তো উনি এখানে হচ্ছে কি আনারস, এই গাড়িটা অযথাই হরণ দিতেছে, মানে একটা বাজে একটা অবস্থা আমাদের। আনারস বিক্রি করতেছে, সাম্মাম বিক্রি করতেছে। এই সাম্মাম ফলটা হয়তো অনেকের কাছেই নতুন, আপনারা হয়তো যারা দেশের বাইরে থাকে তারা হয়তো এটা চিনে, বাট আমাদের দেশের অনেকেই হয়তো সাম্মাম চিনে না বা দেখেও নাই। সাম্মাম এখন আমাদের দেশেই হয়। আমি কয়দিন আগেই এক কেজি নিয়েছিলাম, দুশো টাকা করে কেজি। আমি খেয়ে ভালোই লাগছে, খারাপ না, তবে পাকলে বেশি ভালো লাগে। আর এখানে বেল বিক্রি করা হচ্ছে। তো আমি যেমনটা বলছিলাম যে আমি এখন আসি হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্কের ঠিক সামনে, গুলশান একের এক নম্বর রোড এটা। এই পার্কটার নামই হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে পার্কের ভিতরে দৃশ্য ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। দেশের বাড়ি কোন জায়গায়?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। ফরিদপুর কিসের জন্য বিখ্যাত?
ফরিদপুর হচ্ছে ওই যে আপনার খেজুরের রসের জন্য বিখ্যাত।
খেজুরের রস। আচ্ছা, আর এমনিতে যদি ফরিদপুর আমি ঘুরতে যাই তাহলে দেখার মতো ওখানে কি কি আছে?
ওইখানে আপনি দেখার মতন গ্যান্ডারি পাবেন, তারপরে বিভিন্ন ফল ফুলারি পাবেন।
কোন সময় ফরিদপুর যাওয়া উচিত ঘোরার জন্য?
শীতের মৌসুমে।
শীতের মৌসুমে ফরিদপুর যাওয়া উচিত। আমি যাব, আমার তো ইচ্ছা আছে পুরো বাংলাদেশ ঘোরা, বাকিটা আল্লাহর হুকুম, যদি আল্লাহ কবুল করে তাহলে আর কি।
এখনো ঘোরা শেষ হয় নাই, আমরা তো অনেক আগেই ঘোরা শেষ করে বয়ে রয়েছি।
কে আপনি?
ভালো আছেন?
এখানে যেমনটা দেখাচ্ছিলাম বেল বিক্রি করতেছে উনি, ওনার বাড়ি হচ্ছে ফরিদপুর।
কালকে মানে কোনো।
তো আমি এমনিতেই আসলে বের হলাম একটু দুপুরের দিকে ঘোরার জন্য, বাইরে একটু আলো বাতাস দেখার জন্য আসলাম। আর বাইরের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে গুলশান একের এক নাম্বার রোড। আর পার্কের ভিতরে ঢোকার জন্য ঠিক সামনেই এখানে ভিতরে ঢোকার জন্য গেট আছে। তো আমি এখন আবার অফিসের দিকে চলে যাব। এখানে এখান থেকে আপনারা বনানী যাওয়ার জন্য গাড়ি পাবেন, নতুন বাজারের দিকে। নতুন বাজার এখান থেকে রিক্সা যাবে না, নতুন রিক্সা যাওয়ার জন্য আপনাকে হয়তো এখানে রিক্সাতে করে আপনারা গুলশান সার্কেলে যেতে পারবেন, ওখান থেকে আবার নতুন বাজারে যাওয়ার জন্য গাড়িতে উঠতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।